এক দুই তিন দুই তিন চার পাঁচ ছয় ছয়। বিস্তারিত বলছি রে ভাই গুসা কারে কয়। চলবে তো? চলবে তো? চলবে তো? আসল কথা যদি বলি যদি বলি আসল কথা যদি বলি গুসা হবেন কোন কথায়, আসল কথা যদি বলি গাল ফুলাবেন কোন কথায়, তখন গুসা রইল কোথায়? এক দুই তিন চার পাঁচ ছয়। বিস্তারিত বলছি রে ভাই গুসা কারে কয়। আসল কথা যদি বলি গুসা হয়, আসল কথা যদি বলি গাল ফুলাবেন কোন কথায়, আসল কথা যদি বলি গুসা হবেন কোন কথায়, তখন গুসা রইল কোথায়? ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এইভাবে চলিলে দেশের হবে কোন গতি, ঠিক না? ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এইভাবে চলিলে দেশের হবে কোন গতি। আবার পার্কে বসে হাতে ধরে, আবার পার্কে বসে হাতে ধরে কেমনে বাদাম চাবাই, তখন গাল ফুলানি রইল কোথায়? এক দুই তিন, সবাই একসাথে একসাথে, এক দুই তিন চার পাঁচ ছয়। বিস্তারিত বলছি রে ভাই গুসা কারে কয়। আসল কথা যদি বলি গুসা হবেন কোন কথায়, আসল কথা যদি বলি গাল ফুলাবেন কোন কথায়, তখন গুসা রইল কোথায়? বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কত আর, কবরে লাল মশারি দি বানাইছে মাজার, ঠিক না? বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কত আর, কবরে লাল মশারি দি বানাইছে মাজার। আবার ভণ্ড বাবার কদম ধইরা, আবার ভণ্ড বাবার কদম ধইরা সিজদা দিয়া চুমাকাই, তখন গাল ফুলানি রইল কোথায়? এক দুই তিন, এক দুই তিন, একসাথে, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়। বিস্তারিত বলছি রে ভাই গুসা কারে কয়। আসল কথা যদি বলি গাল ফুলাবেন কোন কথায়, আসল কথা যদি বলি গুসা হবেন কোন কথায়, তখন গুসা রইল কোথায়? শিক্ষাঙ্গন সব হয়ে গেল প্রেমের কারখানা, ঠিক না? শিক্ষাঙ্গন সব হয়ে গেল প্রেমের কারখানা, বই ছেড়ে আজ অস্ত্র নিয়ে করে বাহানা। শিক্ষাঙ্গন সব হয়ে গেল প্রেমের কারখানা, বই ছেড়ে আজ অস্ত্র নিয়ে করে বাহানা। আবার প্রেমের নেশায় ঘুরে ফিরে, আবার প্রেমের নেশায় ঘুরে ফিরে লেখা পড়ার খবর নাই, তখন গাল ফুলানি রইল কোথায়? এক দুই তিন, একসাথে, এক দুই তিন চার পাঁচ ছয়। বিস্তারিত বলতি বলছি রে ভাই গুসা কারে কয়। আসল কথা যদি বলি গাল ফুলাবেন কোন কথায়, আসল কথা যদি বলি গুসা হবেন কোন কথায়, তখন গুসা রইল কোথায়? ভণ্ডরা সব পেটের জ্বালায় করে মাজার পূজা, উরস নামে নাচা নাচি গুল দিয়ে কাই গাজা, ঠিক না?
ভণ্ডরা সব পেটের জ্বালায় করে মাজার পূজা, উরস নামে নাচানাচি গুল দিয়ে খাই গাঝা। আবার গল গাজার কলকি মুখে নিয়া, আবার গাজার কলকি মুখে নিয়া ইল্লাল্লাহরি গান শোনাই, তখন গুসা রইল কোথায়? এক দুই তিন চার পাঁচ ছয়, বিস্তারিত বলছি রে ভাই গুসা কারে কয়। আসল কথা যদি বলি গুসা হবেন কোন কথায়, আসল কথা যদি বলি গাল ফুলাবেন কোন কথায়, তখন গুসা রইল কোথায়? এক দুই তিন চার পাঁচ ছয়, বিস্তারিত বলছি রে ভাই গুচ্ছা কারে কয়। আসল কথা যদি বলি গাল ফুলাবেন কোন কথায়, আসল কথা যদি বলি গুসা হবেন কোন কথায়, তখন গুসা রইল কোথায়?